দাদির CV, অর্থাৎ THE, এটার উচ্চারণ কখন দা হবে, কখন দি হবে, এটা নিয়ে আমরা খুবই কনফিউজ থাকি। তো আজকে একদম সহজে এই বিষয়টা আমরা শিখে নিব। দাদির CV, দা দির CV, অর্থাৎ দা উচ্চারণ হবে কখন? সি, সি দিয়ে হচ্ছে কনসোনেন্ট। আমরা জানি AEIOU এগুলো হচ্ছে ভাওয়েল, এগুলো ছাড়া বাকি যতগুলো লেটার আছে সবগুলোকে আমরা কনসোনেন্ট হিসেবে জানি। সো যখন আমরা প্রথম লেটারটা কনসোনেন্ট দেখব, সেই ক্ষেত্রে আমরা বলবো দা। যেমন the pen, the book. The, the হবে কখন? ভি, ভি মানে হচ্ছে ভাওয়েল, অর্থাৎ AEIOU এগুলোকে আমরা ভাওয়েল বলে থাকি। অর্থাৎ প্রথম লেটারটা যদি ভাওয়েল হয়ে থাকে কোনো একটা ওয়ার্ডের, তখন আমরা বলবো দি। যেমন the orange, the orange. এরপর আমরা বলতে পারি the onion, the onion. Okay, এভাবে আমরা খুব সহজে শিখে ফেলতে পারি কখন দা হবে, কখন দি হবে। So thank you very much for watching the video. Bye bye.
Bye bye.